Thank you.
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আজকে আজকে কি দিনটা কি তুমি জানো?
হ্যাঁ, আজকে পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ।
তুমি কি বাংলা বারো মাসের নাম বলতে পারো? একটু বলবা।
বৈশাখ, জ্যৈষ্ঠ, শ্রাবণ, আষাঢ়। হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ আম্মু।
আপু, আপনার কিছু ধাঁধা আমরা ধরবো, যদি পারেন সাথে সাথে আপনাকে পুরস্কার দিব। তিনটা ধাঁধার উত্তর দিতে পারলে একটা পুরস্কার পাবেন আপনি।
ওকে।
প্রথম প্রশ্নে চলে যাই। এক হাত গাছটা ফল হয় পাঁচটা। দ্বিতীয় প্রশ্ন, এক হাত গাছটা ফল হয় পাঁচটা।
হাতই তো
বলে দিয়েন না, ঠিক আছে, যাক এটা নিয়ে কাউন্ট করলাম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কাউন্ট করলাম। দ্বিতীয়টা, কোন জিনিস কাটলে আলাদা হয় না?
আলাদা হয় না?
জি।
কাটলে?
হ্যাঁ, কোন জিনিস কাটলে আলাদা হয় না?
সময়।
আচ্ছা, আমি তৃতীয় প্রশ্নে চলে যাই।
ওকে।
আপনার বাবার বোনের ভাবি আপনার কি হয়?
আমার আম্মু।
রাইট। আপু তিনটা প্রশ্ন দুইটা দিতে পারছে, সেই হিসাবে আমরা বিজয়ী বলি।
Thank you.
ধন্যবাদ। কাছে প্রশ্নের জন্য রেডি আপু? কোন শহরকে মসজিদের শহর বলা হয়?
কোন শহরকে?
কোন শহরকে মসজিদের শহর বলা হয়?
জানি না।
কোন জিনিস কাটলে ভাগ হয় না? কোন জিনিস কাটলে ভাগ হয় না?
পানি কাটলে।
আচ্ছা ঠিক আছে, অ্যান্সার পাইলাম। আহ এক হাত গাছটা ফলায় পাঁচটা। এক হাত গাছটা ফলায় পাঁচটা।
ये फंस गया सी।
এক হাত গাছ ফল হয় পাঁচটা।
চিন্তা করেন, একটু চিন্তা করেন, ভাবেন। এক হাত গাছটা ফল হয় পাঁচটা। ধন্যবাদ আপু, পারতেছে।
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো।
আপু আপনি দাদার জন্য রেডি?
হ্যাঁ, অফকোর্স।
আজকে আমরা দাদা খেলবো আপার আপুর সাথে, আপনারাও ধাঁধায় অংশগ্রহণ।
বাদাম।
হ্যাঁ।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
কোন জিনিস কাটলে ভাগ হয় না?
পাস।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার।
জানি না, পারবো না, একটাই পারছি।
কোন ব্যাংকে টাকা রাখে না? কোন ব্যাংকে টাকা রাখে না?
I don't know.
হ্যাঁ,
কি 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 আরেকবার বলুন কি?
তাহলে আরেকটা দেই আপনাকে, চেঞ্জ করে আরেকটা দিই আপুকে।
হ্যাঁ।
তুমি গেলে দেয় না, আমি গেলে দেয়, মানে বউ, বৌদি তুমি গেলে দেয় না, আমি গেলে দেয়। আপু আপনি দাদার জন্য রেডি?
হ্যাঁ, অফকোর্স।
আজকে আমরা ধাঁধা খেলবো আপার আপুর সাথে, আপনারাও ধাঁধায় অংশগ্রহণ করবেন এবং আমাদের চ্যানেলটা যারা যারা দেখবেন সাবস্ক্রাইব করে রাখবেন। গরমও না ঠান্ডাও না, তারপরও ফু দিয়ে খেতে হয়।
বাদাম।
হ্যাঁ।
উপরে আল্লাহ নিচে জমিন, কথা সত্য।
কোন জিনিস কাটলে ভাগ হয় না?
পাস।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার।
ও, জানি না, পারবো না, একটাই পারছি।
কোন ব্যাংকে টাকা রাখে না? কোন ব্যাংকে টাকা রাখে না?
I don't know.
হ্যাঁ,
কি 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 আরেকবার বলুন কি?
তাহলে আরেকটা দেই আপনাকে, চেঞ্জ করে আরেকটা দিই আপুকে।
হ্যাঁ।
তুমি গেলে দেয় না, আমি গেলে দেয়, মানে বউ, বৌদি তুমি গেলে দেয় না, আমি গেলে দেয়।
হাই ফ্রেন্ডস, আমরা ছোট ছোট কিছু বন্ধু পাইছি, ওদের দুইজনের বাড়ি দুই জেলা। আমরা আসলে জেলার আঞ্চলিক ভাষার কতটুকু তফাৎ এটা জিজ্ঞেস করবো। তোমার বাড়ি কই?
ময়মনসিংহ মুক্তাগাছা।
ময়মনসিংহ মুক্তাগাছা।
ঘরে ভাত খাবো,
আচ্ছা,
ঘরে ভাত খাবো।
ওকে, গাও করে ভাত খাওয়া ইন্টারেস্টিং কথা। তোমার বাসা কোথায় দাদু?
ভৈরব।
ভৈরব, কিশোরগঞ্জ ভৈরব। আচ্ছা, তুমি বলবা যে আম, তোমাকে কি বলা যায়, তোমাদের ডিফারেন্স কিছু চিন্তা করি। তোমাদের দিকে বেগুনকে কি বলে?
বাইগুন।
कैसा लगा मेरा मजाक?
আবার বলো।
বাইগুন।
বেগুনকে বাইগুন বলে। আচ্ছা, বেগুনের চপকে কি চপ বলে?
বেগুনের চপকে
বাইগুন চপ।
বাইগুন চপ।
হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা আসছি আবার দাদা কুইজ অনুষ্ঠানে। এক আপু, হ্যাঁ উত্তর সঠিক হয়েছে, রাইট,
পানি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ঠিক হয়েছে, রাইট। কোন খানা খাওয়া যায় না?
কোন খানা খাওয়া যায় না?
কোন খানা খাওয়া যায় না? যদি না পারেন আমি কোশ্চেন চেঞ্জ করে দিই, প্রশ্ন চেঞ্জ করে দিই। কোন শহরকে মসজিদের শহর বলা হয়? কোন শহরকে মসজিদের শহর বলা হয়? একটু ভাবেন, কোন শহরকে মসজিদের শহর বলা হয়?